আজকের এই সাইডে পাইলের কাজ হচ্ছে। তো এখানে অনেকগুলো পাইল করা অলরেডি হয়েছে এবং হবে। তো দুইটা মেশিন দিয়ে পাইল করা হচ্ছে। পাইলের সময় অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে, বিশেষ করে যখন পাইলের খাঁচা তৈরি করা হবে তখন মাথায় রাখতে হবে যেন অ্যাজ পার ড্রয়িং খাঁচা তৈরি করা হয়, লেন্থ যেন ঠিক থাকে, দৈর্ঘ্য ঠিক থাকে এবং হচ্ছে মেন রডের সংখ্যাটা ঠিক থাকে এবং হচ্ছে স্টিরাপ যেটা স্পাইরাল রিং সেটা যেন গ্যাপ টু গ্যাপ স্পেসিং ঠিক থাকে। তো এবং ঝালাইগুলো যেন ঠিকমতো আর কি হয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, যেন প্রতিটি ঝালাই যেন ঠিকমতো হয়, যেন ছুটে না যায় এবং আর রডগুলো যেন হচ্ছে সুন্দরভাবে স্পেসিং ঠিক রাখা হয়। তো দুইটা খাঁচা হলে সেক্ষেত্রে দুইটা খাঁচা যখন জয়েন দেওয়া হবে তখন যেন ঠিকভাবে জয়েন দেওয়া হয়, ঝালাই করা হয়, সেটা মাথায় রাখতে হবে। আর হচ্ছে যখন বোরিং করা হবে তখন কাস্টিংয়ের সময় যেন পাথর, বালি এবং সিমেন্ট যেন রেশিও ঠিক থাকে, এই জন্য একজনকে ভালো মতো হচ্ছে লিখতে হবে যেন সবগুলো রেশিও ঠিক থাকে। কারণ রেশিও ঠিক না থাকলে পাইল কাস্টিং হান্ড্রেড পারসেন্ট ভালো হবে না এবং হচ্ছে স্ট্রেংথ পাবে না, যেহেতু এটা মাটির নিচের কাজ। তো এখানে স্ট্রেংথ যদি বেশি না হয়, এটার উপরে সম্পূর্ণ ভবনটা দাঁড়ায় থাকবে যে কোনো স্থাপনা। তো পাইল যদি স্ট্রং না হয়, পাইল যদি মানে শক্তি অর্জন না করে, সেক্ষেত্রে স্থাপনা যত আমরা ভালো করি না কোনো কোনো লাভ হবে না। আর একটা ব্যাপার সেটা হচ্ছে বোরিংয়ের সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন হাইটটা ঠিক থাকে আর কি। পাইল যদি ষাট ফিট বা সত্তর ফিট হয় সেক্ষেত্রে যেন হাইটটা ঠিক থাকে। যারা বোরিং করে তারা দেখা যায় অনেক সময় হচ্ছে মানে ঠিক মতো রাখে না আর কি, হাইটটা ঠিক মতো রাখে না, ফাঁকিবাজি আর কি করে। তো সেই ব্যাপারগুলো হচ্ছে অবশ্যই নজর রাখতে হবে যেন পাইলের যে হাইট, বোরিং যে লেন্থটা সেটা যেন ঠিক মতো করা হয়। বোরিং লেন্থ ঠিক মতো না হলে পাইল কিন্তু casting hundred percent as per drawing ঠিক থাকবে না। তো সেক্ষেত্রে পরবর্তীতে প্রবলেম হবে। এক পাইল থেকে আরেক পাইল অবশ্যই দশ ফিট দূরে করতে হবে। ধন্যবাদ।